যে আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে প্রসিকিউশনের পক্ষ থেকে দুটি ফর্মাল চার্জ দাখিল করা হয়েছে। আপনারা জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে একটা মামলার প্রসিডিংস ইস্যু হয় by filing a formal charge by the chief prosecutor. এই দুটি ফর্মাল চার্জে চারজন অভিযুক্ত আছেন। একটি ফর্মাল চার্জে দুজন অভিযুক্ত, একজন হলেন তৎকালীন প্রধানমন্ত্রীর আইসিটি বিষয়ক উপদেষ্টা এবং ওনার পুত্র সজীব আহমেদ ওয়াজেদ জয়, এবং আরেকজন হলেন তৎকালীন আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তাদের দুজনের বিরুদ্ধে প্রসিকিউশনের পক্ষ থেকে যে অভিযোগটি আনা হয়েছে সেটি হলো, চোদ্দই জুলাই দুই হাজার চব্বিশ তারিখ ছাত্র জনতার আন্দোলনকে তৎকালীন প্রধানমন্ত্রী যে উস্কানিমূলক বক্তব্য, অর্থাৎ রাজাকার রাজাকারের বাচ্চা বলে, রাজাকারের নাতিপুতি বলে সম্বোধন করেছিলেন, তারই পরপর অর্থাৎ চোদ্দ তারিখ দিবাগত রাত বারোটার পরে, that is পনেরো তারিখ, তৎকালীন আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক তার ভেরিফাইড ফেসবুকে পরপর তিনটি স্ট্যাটাস দেন। সেখানে তিনি এই আন্দোলনকারীদেরকে আবারও রাজাকার, রাজাকারের নাতিপুতি এই ধরনের কথা বলেন এবং বলেন যে তাদের এই দেশে থাকার কোনো অধিকার নেই, পাকিস্তানি আর্মিদের বাহিনীদের মতো তাদেরকে সাথে তুলনা করেন। এই ধরনের উস্কানিমূলক বক্তব্যের পরিপ্রেক্ষিতে পনেরো তারিখ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ যুবলীগ হামলা করে, ষোলো তারিখে আবু সাইদ শহীদ হন এবং সারা বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়। এটি হলো প্রথম অভিযোগ। আরেকটি অভিযোগ হলো, জুলাই গণ অভ্যুত্থান চলাকালে যে লেথাল উইপন অর্থাৎ মারণাস্ত্র ব্যবহার করে আন্দোলনরত ছাত্র জনতাকে হত্যার নির্দেশ তৎকালীন প্রধানমন্ত্রী দিয়েছিলেন, সেই হত্যার নির্দেশ কার্যকর করার জন্য সজীব ওয়াজেদ জয়ের পরামর্শে তৎকালীন আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ইন্টারনেট পরিষেবা প্রথমে স্লো করে দেন, এরপরে সম্পূর্ণরূপে বন্ধ করে হত্যা এবং নির্যাতনের তথ্য আড়াল করে এই হত্যাযজ্ঞ পরিচালনায় সহায়তা এবং সম্পৃক্ততা থেকেছে এবং যারই প্রেক্ষিতে ঢাকা শহর সহ দেশের বিভিন্ন স্থানে অসংখ্য ছাত্র জনতা নিহত হয়েছে। এই ছিল আমাদের প্রথম ফর্মাল চার্জের অভিযোগ। আরেকটি অভিযোগ ওখানেই ছিল, সেটা হলো যে এই যে হত্যাযজ্ঞ পরিচালিত হয়েছে ইন্টারনেট শাটডাউনের মাধ্যমে, এই হত্যাযজ্ঞ যারা করেছেন ফিল্ডে থেকে তাদের বিরুদ্ধে ওনারা কোনো ব্যবস্থা নেননি এবং এই অপরাধ অপরাধ সংগঠনে কোনো বাধা প্রদান ওনারা করেননি। That is failure to prevent the commission of offence. এই অভিযোগ আনা হয়েছে ওনাদের দুজনের বিরুদ্ধে। আরেকটি ফর্মাল চার্জ আমরা দাখিল করেছিলাম, সেই ফর্মাল চার্জে দুজন অভিযুক্ত, একজন হলেন তৎকালীন আইনমন্ত্রী জনাব আনিসুল হক সাহেব, আরেকজন হলেন তৎকালীন বেসামরিক বিষয়ক প্রধানমন্ত্রীর উপদেষ্টা জনাব সালমান ফজলুর রহমান সাহেব। এই দুজনের বিরুদ্ধে অভিযোগ হলো যে ওনারা জুলাই গণ অভ্যুত্থান চলাকালে একটা ফোনে কথোপকথন করেন ওনারা। এই কথোপকথনের এক পর্যায়ে ওনারা বলেন যে কারফিউ চলা অবস্থায় এদেরকে, মানে আন্দোলনকারী ছাত্র জনতাদেরকে শেষ করে দিতে হবে। উনিশ তারিখে ওনাদের এই বক্তব্যের প্রেক্ষিতে বিশ তারিখ এবং তার পরবর্তীতে ঢাকা শহর সহ দেশের বিভিন্ন স্থানে ছাত্র জনতাকে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়। এই হত্যাকাণ্ডে ওনাদের এই সকল জনাব সালমান এফ রহমান একদল ব্যবসায়ীদেরকে নিয়ে তৎকালীন প্রধানমন্ত্রীর সাথে গণভবনে দেখা করে এবং দেখা করে ওনাকে এই যে হত্যাকাণ্ড চলছে সারা দেশে, এটা চালিয়ে যাওয়ার জন্য উস্কানি এবং সহায়তা প্রদান করেন এবং বলেন যে জীবন দিয়ে হলেও প্রধানমন্ত্রীর এই কাজের সাথে ওনারা আছেন। এই সকল বক্তব্য এবং কার্যক্রমের মাধ্যমে ওনারা এই মানবতা বিরোধী অপরাধে সংগঠনে সহায়তা এবং সম্পৃক্ততা থেকেছে। জনাব আনিসুল হক সাহেবের বিরুদ্ধে একটা অভিযোগ আনা হয়েছে যে জুলাই আন্দোলন চলাকালে আন্দোলনকারীদেরকে আসামি করে মিথ্যা মামলা দায়ের করা হয়েছিল দুশো ছিয়াশিটি, যে মামলাগুলোতে আসামি ছিল সাড়ে চার লক্ষ আন্দোলনরত ছাত্র জনতা। এই মিথ্যা মামলার মাধ্যমে তাদেরকে অবৈধভাবে গ্রেফতার করে আটক রেখে তাদের উপরে হেফাজতে নির্যাতন করা হয়। এই অভিযোগও তাদের বিরুদ্ধে আনা হয়েছে। এই দুটি অভিযোগে, এই দুটি ফরমাল চার্জের ভিত্তিতে ট্রাইব্যুনাল চারজনের বিরুদ্ধেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের তিনের দুই, চারের এক, দুই এবং তিন ধারার অভিযোগ আমলে গ্রহণ করেছে এবং এই চারজনের মধ্যে একজন পলাতক আছেন জনাব সজীব আহমেদ ওয়াজেদ জয়, উনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন এবং বাকি যে তিনজন আসামি জনাব জুনায়েদ আহমেদ পলক, জনাব আনিসুল হক এবং জনাব সালমান ফজলুর রহমান, এই তিনজনের বিরুদ্ধে প্রোডাকশন ওয়ারেন্টের আদেশ দিয়েছেন। আগামী দশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে তাদেরকে ট্রাইব্যুনালে উপস্থাপন করার জন্য এবং যিনি পলাতক আছেন তার এগেনস্টে execution of the warrant of অ্যারেস্টের রিপোর্ট চেয়ে আদেশ প্রদান করেছে।